গরুর মতো মোর গারো জোয়ান তুলি দাও, তাও মই টানিম। কিন্তু ওই ভাত চাউলের জন্য আমি কিন্তু ভিক করে পারো না। মোক দুটো বিড়ি দাও। কিরে বিড়ি নাই? ওই তো বড় ভাই তো মোক বিড়ি খিলবে চাইছে, অতে যা চাও বিড়ি না খেলে হবা নাই, সব তো ভুলিয়ে গেছো প্রায়। বিড়ি যদি কনফার্ম খাওয়া পারো কামা জানি। ভাই মোর বিড়ির প্যাকেট আজকে শেষ হয়ে গেল, দুটো বিড়িতেও দুটো টান দেয় ম্যাচ নিয়ে আইছো।
টাকা কি তোর বাপে মুখ দিয়ে গেছিল? হ্যাঁ, তোর বাপে কামাই করে দিয়ে গেছিল? হে মুখ টাকা টাকা হে বদলের গোয়া দিব রে।
কে তোরা যখন মুখ খেলে শিখে না তখন না মুখ 4-5 দিন খেলে ম্যান, 4-5 দিন খেলেছে না 10 দিন খেলে ওই টাকা তো দিম, সমস্যা কি?
হ্যাঁ,
একটা বিড়ি দাও, কয় টাকা নাগে দিম এলা?
60 টাকা।
60 টাকা? 60 টাকা দিয়ে তো আমরা এক প্যাকেট কিনে খেয়েছি। দাও একটা প্যাকেট দাও, 60 টাকা আগেও খেয়েছি এখনো খাবো, দাও।
একটা বিড়ি 60 টাকা।
অভাগা যেদিকে যায় পদ্মার জলও সেদিকে শুকিয়ে যায়। আমি যে ডাল ধরি সেই ডাল ভাঙ্গি পড়ি, আমার সেই দশা হয়েছে। কোন আখ খেলে 6 টাকার বিড়ি 60 টাকা লাগলো? কোন বিড়িটার দাম পাচ্ছে না কত, কোনটার কোনটার কি দাম পাচ্ছে?
শোন, কোন বিড়ি নয়, আগে যখন ডারবি 5 টাকা হতে 6 টাকা গেল, তখন খালু মুই গোবর বিড়ি, বুঝি যাস কথাটা? সেই গোপুর বিড়ি, আমসার বিড়ি, রাফি বিড়ি, আকিজ বিড়ি তো হাত দেয় না ফোন, হলে কথা উন্নাইছে।
তুই আগুন না লাগলে খাবি কেন করি? আগুন তো নাকবে
এই বাইরে টাকা টাকা দাম বাড়ছে, 150 টাকা 200 টাকা প্যাকেট নাকছে।
খানো না, আমসার গোবর খানো না, খালি গুন্দায় মুখ গুন্দায় খানো না। ডারবি দাও,
ও বাপুরে, ডারবি 60 টাকা একটা বিড়ি। হ্যাঁ,
লাকি দাও, স্টার দাও, পোলো দাও, এমন যেটা বিড়ি আছে যেটা এখন দাম কম আছে সেটা দাও।
ওই আশা শেষ দি বাপু। হ্যাঁ, সরকার মোর সর্বনাশ করে ফেল দিছে, বিড়ি না খেলে মুই হাঁকতে পারো না, কষ্ট কাঠিন্য ভোগছো।
21 বছর সিঙ্গেল আমি।
কোন বিড়িটা তোমার কাছে এখন আছে সেটাই মুখ দেও। মোর হয়েছে না, আমি ভুলি থেকে পারছো না স্মৃতি, না পারছো খাবা, না পারছো নিয়ে আসবে, না পারছো হাঁকবে যাবা। মোর ভাই কোনো কিছুই হচ্ছে না, মোক যেটা আছে সেই বিড়িটাই দাও।
ও বাপু রে, মোর বাপ কোটিপতি আসলো বুঝছিস, সেই টাকা সংসার বেশি বেশি মুই বিড়ি খাচ্ছ, এরা তো সংসারের গোয়াও নাই, মুই কি দিবি দেখাম বুঝিস। মোর বিয়ে করে আসলো মোর বাপে, তাহলে মোর বাড়ি মোর শ্বশুর কোটিপতি।
চাউল বেশি তাহলে বিড়ি খাও।
শোনো আগে, মোর শ্বশুর কোটিপতি, বউ কাল কবে বাইতে পারবে দিছ, সে 2 প্যাকেট বিড়ি নিয়ে আসবো, তারপর মোর বাড়িতে আসবো, নাহলে তোর মোর বাড়িতে স্থান নাই।
তুই তো আইসে কুমারে দাও বিড়ি দুটো।
কালকে তার মানে ওই বিড়ি না খেলে জোগাড় করবে পারে নাই। ওরে ভাই, বিড়ির পাতা থাকলে সেটা দি, নাহলে বিড়ির প্যাকেটটা দি মুই শুনকি দেখো তা আমরা হয়।
বিড়িখোরের তাহলে কঠিন অবস্থা হয়ে গেছে তো।
বিশ্ববিখ্যাত বিড়ি খোরের আজকে বিড়ি নাই। মুই আর বিড়ির অর্ধেক কল্পনা থুই আইছ, দুই টান কুমার হবি তোরা থাক।
রে কি রে, ওই গেল কে? তার মানে ওই বিড়ি পেতে নয়, ওই বিড়ি পেতে।
আল্লাহ নবীজির নাম, আমার দুটে খয়রাত দেন, আল্লাহ নবীজির নাম। ভাইজান বাড়িতে আছেন?
কিরে চুরি করবে আইছে নাকি রে? কি কিস্তি ওলা? ও টাইমে আইছেন কে কিস্তি নিবে? ওই রবিবারে তুমি যাও, আজ কিস্তি নাই। টাকা
কিস্তি নিলে আসি নাই। তোরা আমার চেহারা ছবি দেখে কিন্তু আমার মনে হয় খয়রাতি মনে হচ্ছে না, ভিক্ষুক কিন্তু মনে হচ্ছে না, নয়?
তো কে?
কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, অভাবী সংসার, দেহে ভাত নাই, অন্ন নাই, দেহটা দুর্বল, অসুস্থ, অসুখে পরিণত হয়ে গেছে, শরীরত খালি জ্বর, অসুখ, মাথা বিষ, সংসারত কেউ নাই, বাপ মাও সবাই থাকিও না থাকা। আমি এতটা অসহায়, দুর্বল, দুর্ভিক্ষের মধ্যে পড়ে গেছি যে জয়নুল আবেদিনের দুর্ভিক্ষের ছবিও আমার কাছে আজকে ফেল। ডাস্টবিনের পাশে যদি এখন হাত বাড়ে দেয়, আমাকে দুর্ভিক্ষের ছবি আটকে পারলে হয়, জয়নুল আবেদিন যদি থাকলে হয়। ভাগ্যের কি নির্মম পরিহাস, আমার যদি কিছু দিলেন তাহলে আমার খুব উপকার হয়।
এই চুপ কর। এ কবে লাগানো ওকে একটা ভাত দিত, ওকে তো ক্লাস আসেনি মানে তাড়াতাড়ি নিয়ে আয়।
হোক তোর মতো সারাদিন কোনো কাজ করি না, সারাদিন পারলে মোক মারি ফেলা, গরুর মতো মোর গারো জোয়ান তুলি দাও, তাও মই টানি, কিন্তু ওই ভাত চাউলের জন্য আমি কিন্তু ভিক করে পারো না, মুখ দুটো বিড়ি দাও।
এই তুই বাইতে পারা মুখ 2 দিন টাকা নাই ভাই, তোর কাছে বেরিয়ে থাকলাম মুখ দূরে দি।
কার কাছে এসো? তুই তো মধ্যে বেশি খয় রাখি, দুটো বিড়ি থাকলে দি, না হলে সংসার ধর্ম ছাড়ি দে, সংসার ধর্ম ছাড়ি দে।
এই কবেলা মানু আনবে লাগবে লাই তো।
অত সস্তা না, যার জীবনে বিড়ি নাই তার জীবনে কিছু নাই। বিড়ির দাম বাড়াচ্ছে সরকারের প্রথম ঘটনা একদিন, অত সস্তা নয়। তোর তুমি বিড়ি চাবা এসে তাই তুই মধ্যে বিড়ি চাবু, আমি কাকু বিড়ি দিয়ে ভিক্ষা করবো না, যতদিন না দুটো বিড়ি পাচ্ছি ভিক্ষা বিড়ি ছাড়বো না।
এই বাড়া।
দুধের সাথে কি আর গোলত মেরে
বিড়ি খাওয়াচ্ছেন নাকি? দুধ খাওয়াচ্ছেন? বিড়ি খাওয়া বাদ দিয়ে দুধ খাওয়া শুরু করছেন নয়? এইটা বলে তোমার কোথেকে আসায়?
দূরে না উয়ে মোসের বেড়া তোকে এমনি কয় বাবরে বেড়া গাঁজা খাওছো, বিড়ির সাথে আর গাঁজার সাথে এক হলো।
গাঞ্জার দাম বেশি না কমছে?
50 টাকা পুরি।
তাহলে বিড়ির থেকে দাম কম গাঞ্জার।
হ্যাঁ।
এই তো চোখ নাল হয়েছে, গাঞ্জা খাচ্ছে দেখে চোখ নাল হচ্ছে, কত ক্ষতি। বিড়ি খেলে এলে হয় না। আন্দোলন করবে নাকি? আন্দোলন।
কি রে বিড়ি?
বিড়ি করে পাবে রে শিটে।
কোটে গেল রে?
এটা ভাব নিবে তেনে ওটা হয়েছে। আন্দোলন করবে নাকি? হাঁটো মাঠত বাড়ামো, মাঠত বাড়ামো, আন্দোলনের দরকার আছে এটা।
হ্যাঁ।
আন্দোলন শুরু করবে নাকি?
এই বিড়ির কথা কন নাকি রে? এই বিড়ির কথা কন, বিড়ির কথা কন। মু আন্দোলন করিম, মু আন্দোলন করিম।
আর তোরা মুরব্বী মানুষ, তোরা এলে কে?
তুই তোর মুরব্বির খাতায় আগুন, মুই আন্দোলন করিম।
আন্দোলন করবে যেহেতু লোক সমাগম বেশি হলে সরকার তুলি দেওয়া পারছে, বিড়ির সিন্ডিকেটটাও তুলি দেওয়া পারবো।
ওই সরকার
বিড়ির দাম বাড়ছে কেন?
মানবো না, মানবো না।
মানবো না, মানবো
বিড়ির দাম বাড়ছে কেন?
মানবো না, মানবো না।
না, মানবো না,
নেভি সুইস 60 টাকা।
মানবো না, মানবো না,
মানবো না, মানবো না। লাকি স্টিক 100 টাকা।
মানবো না, মানবো না।
মানবো না।
বিড়ির দাম কমাতে হবে।
মাল কমাতে হবে, কমাতে হবে।
এই কপুর বিড়ি, আচার বিড়ি।
চালু করো, চালু করো।
এই মারো, তাহলে গুলি করো, গুলি করো, তাও সিন্ডিকেট দূর করো।
তোর বাপ ভাই, ভাই, তোর বাপ।
এই শিয়ালগুলো করে, শিয়ালগুলো করে রাখলো শালা, আমরা একটা হাতি মুরগি ধরে নিয়ে গেল শালা। এই তোমার বেড়া কিছু করে নেই।
এই কে রাড়াছি রোজের মতো মুরগি উঠে মুরগিটা কোনা হারালো।
আমি পারি না, আর পারি না।